আসসালামু আলাইকুম। আজকে মক্কার যতগুলো দর্শনীয় স্থান আছে দেখতে যাব, আপনারা সবাই ভিডিওগুলোকে ফলো করুন। যেমন মিনা, আরাফাত, মুজদালিফা, গারে সৌর, গারে হেরা এবং আরও অন্যান্য স্থানগুলোকে আজকে দেখা হবে। সেই জন্য আপনারা আগে থেকে ভিডিওকে ফলো করুন, ভিডিওগুলো দেখুন। তারপরে আজকে আমি এহরাম বেঁধে আসব মাকামে জির রানা থেকে, এসে তাওয়াফ করব। যখন খানায় কাবার থেকে আমি লাইভে আসব, আপনারা সবাই লাইভকে জয়েন হবেন, সেখানে সবার জন্য দোয়া হবে ডাইরেক্ট, আপনারা ডাইরেক্ট দোয়া করবেন লাইভে। সেই জন্য আপনারা ভিডিওগুলোকে ফলো করুন। আর বেশি বেশি যখন লাইভে থাকবো আমি হারামে গিয়ে খানায় কাবার কাছে বেশি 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 শেয়ার করে দেবেন ভিডিওগুলোতে, তাতে যেন সবাই দোয়াও করতে পারে।